আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল কোম্পানির ভীষণ ব্র্যান্ডের মিক্সচার গ্রাইন্ডার কিচেন মাস্টার 1200 watt. এই ব্লেন্ডারটিতে 1 2 3 4 চারটা বাটি রয়েছে। রয়েছে 12 মাসের ওয়ারেন্টি। এই ওয়ারেন্টি সেবাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। কোম্পানির দেওয়া হটলাইন নাম্বারে কল দিয়ে এই ওয়ারেন্টি সেবাটি নিতে পারবেন। বন্ধুরা, কোম্পানির এমআরপি দেওয়া আছে 7300 টাকা, আমরা রাখছি সর্বোচ্চ ডিসকাউন্টে, দাম রাখছি মাত্র 5750 টাকা। চলুন বন্ধুরা, আপনাদের দেখা দিচ্ছি এর মধ্যে কি কি জার রয়েছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে জুসের ফিল্টারের জার। এটাতে আপনারা আঁশমুক্ত পিওর জুস করতে পারবেন। এই বক্সে রয়েছে বন্ধুরা তিনটা জার, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। রয়েছে তিনটা জারের তিনটা ঢাকনা। তো বন্ধুরা, এই ছোট জারে শুধুমাত্র শুকনা জাতীয় মশলা করতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে পেস্ট জাতীয় ভেজা জাতীয় মশলা করার জন্য, শুধুমাত্র ভেজা জাতীয় মশলা করতে পারবেন। বন্ধুরা, সকল প্রকার ফলের জুস করতে পারবেন। এরপর আপনাদের দেখাবো কাঙ্ক্ষিত সেই বডিটা। বন্ধুরা, চমৎকার লাল রঙের কালার হওয়ায় সবার পছন্দের প্রথমে থাকে এই ব্লেন্ডারটি। বন্ধুরা, 1200 ওয়াট পাওয়ারফুল মোটর থাকায় যে কোনো শক্তিশালী মশলাকে নিমেষেই গুঁড়ো করে দেয়। বন্ধুরা, অর্ডার করতে কল করুন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।